তারা হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই সন্তানকে পানি তো দিল না, দিল না, বরং তারা এমনি ভাবে এমন একটি তীর মারলো যেই তীর হযরতে ইমাম আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা দিয়ে ঢুকে হযরতে ইমাম হোসেনের বাহুর মধ্যে লেগে গেল।
গেল।
হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে তাজা রক্ত দেখা যায়। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুহূর্তে চিৎকার করে বলল, হে আল্লাহ, আমি তোমাকে সাক্ষী রাখছি, হে দুনিয়াবাসী, আমি তোমাদেরকে সাক্ষী রাখছি, এই রক্তের হিসাব আমি ইমাম হোসেন হাসরের ময়দানে বুঝে নিব।
চিৎকার করে বলল, হে আল্লাহ, আমি তোমাকে সাক্ষী রাখছি, হে দুনিয়াবাসী, আমি তোমাদেরকে সাক্ষী রাখছি, আমি ইমাম হুসাইন হাসরের ময়দানে বুঝে নিব।
সুবহানাল্লাহ বলে। এদিক দিয়ে মাসুমে কারবালা 6 মাসের দুধের বাচ্চা হযরত ইমাম আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি পানির পিপাসায় 2 দিন ধরে কোনো পানি নেই।
এদিক দিয়ে মাসুমে কারবালা 6 মাসের দুধের বাচ্চা রাদিয়াল্লাহু তাআলা
হযরত ইমাম হুসাইনের স্ত্রী বলে, ও প্রাণের স্বামী, 2 দিন পর্যন্ত কোনো পানি নেই, কোনো খাওয়া নাই, পানি না খেতে না খেতে আমার স্তনের দুধগুলি শুকিয়ে গিয়েছে, আমার জিহ্বা ঠোঁট সবকিছু শুকিয়ে গিয়েছে, আমার বাচ্চাটা 6 মাসের নিষ্পাপ শিশু, তার জিহ্বাটাও দেখো কিভাবে বের হয়ে গিয়েছে, তার চোখগুলো বড় বড় হয়ে গিয়েছে, পানির জ্বালায় ছটফট ছটফট করতেছে।
ধরে কোনো পানি নেই। হুসাইনের স্ত্রী বলে, 2 দিন পর্যন্ত কোনো পানি নাই, কোনো খাওয়া নাই, পানি না খেতে না খেতে আমার স্তনের দুধ শুকিয়ে গিয়েছে, আমার জিহ্বা সব কিছু শুকিয়ে গিয়েছে, 6 মাসের সব শিশু হয়ে গিয়েছে, বড় বড় হয়ে গিয়েছে, পানির জ্বালায়
এই মুহূর্তে যদি তাকে পানি পান করানো না যায় তাহলে সে তো মারা যাবে, সে তো এই মুহূর্তে মৃত্যুবরণ করবে।
এই মুহূর্তে যদি তাকে পানি পান করানো না যায় তাহলে সে তো মারা যাবে, সে তো মৃত্যুবরণ করবে।
ও প্রাণের স্বামী, আমাদের সাথে না হয় ইয়াজিদ বাহিনীর সাথে দ্বন্দ্ব রয়েছে, আপনার সাথে না হয় দ্বন্দ্ব রয়েছে, কিন্তু এই ছোট্ট বাচ্চা 6 মাসের শিশু আলী আসগর, এই আলী আসগরের তো কোনো অপরাধ থাকতে পারে না, এই আলী আসগরের তো কোনো অন্যায় থাকতে পারে না।
প্রাণের স্বামী আমাদের সাথে হয় সাথে দ্বন্দ্ব রয়েছে, আপনার সাথে না হয় দ্বন্দ্ব রয়েছে, কিন্তু 6 মাসের শিশু আলী আসগর, এই আলী আসগর তো কোনো অপরাধ থাকতে পারে না, এই আলী আসগর তো কোনো এই আলী আসগরকে আপনি একটু ওই বাহিনীর কাছে নিয়ে যান, সামান্য পানি দিতে পারেন।
এই আলী আসগরকে আপনি একটু ওই বাহিনীর কাছে নিয়ে যান, ফোরাত নদীর থেকে সামান্য পানি দিতে বলেন। আমার বিশ্বাস এই ছোট বাচ্চা, এই ছোট অবুঝ শিশুকে যখন আপনি তাদের সামনে নিয়ে যাবেন তখন তাদের মনের মধ্যে মায়া সৃষ্টি হয়ে যাবে, দয়া সৃষ্টি হবে।
আমার বিশ্বাস এই ছোট বাচ্চা, এই ছোট শিশুকে যখন আপনি তাদের সামনে নিয়ে যাবেন তখন তাদের মনের মধ্যে
তারা এই ছোট বাচ্চাটাকে হয়তো একটু পানি দিবে, আমার আলী আসগর হয়তো পানি বেঁচে যাবে।
তারা এই ছোট বাচ্চাটাকে হয়তো একটু পানি দিবে, আমার আলী আসগর হয়তো পানি বেঁচে যাবে।
এইভাবে বলে বলে হযরতে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন করে নিলেন, ইমাম হোসেন করে নিয়ে ফোরাত নদীর পাড়ের মধ্যে গিয়ে ডাকতেছে, ও ইয়াজিদের বাহিনীরা, ও ইবনে সাদের সৈন্যরা শুনো, আমি ইমাম হোসেন, আমি কে তাও কিন্তু তোমরা জানো, আমার পরিবার সম্পর্কে তোমরা জানো, আমার নানা যিনি হচ্ছে হাউজে কাউসারের মালিক, আজকে আমার আদরের সন্তান আলী আসগর 6 মাসের ছোট্ট বাচ্চা, এই 6 মাসের ছোট্ট বাচ্চা আজকে এখানে ইন্তেকাল করবে, যদি তাকে পানি না দেওয়া যায় সে হয়তো মৃত্যুবরণ করে ফেলবে।
এইভাবে বলে বলে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন করে নিলেন, ইমাম হুসাইন পাড়ের মধ্যে গিয়ে ডাকতেছেন, ও ইয়াজিদের বাহিনীরা, ও সাদের সৈন্যরা শোনো, আমি ইমাম হুসাইন, আমি কে তাও কিন্তু তোমরা জানো, আমার পরিবার সম্পর্কে তোমরা জানো, আমার নানা যিনি হচ্ছে হাউজে কাউসারের আমার সন্তান আলী আসগর 6 মাসের ছোট্ট বাচ্চা, এই 6 মাসের ছোট্ট বাচ্চা আজকে ইন্তেকাল করবে, যদি তাকে পানি না দেওয়া যায় সে হয়তো মৃত্যুবরণ করে ফেলবে।
ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে তাদের কাছে আকুতি মিনতি করে একটু পানি চাইলেন, কিন্তু দেখেন কত বড় জালিম তারা, কত বড় দুশ্চরিত্র তারা।
এইভাবে তাদের কাছে পানি চাইলেন, জালিম তারা, কত বড় দুশ্চরিত্র তারা,
তারা হযরতে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই সন্তানকে পানি তো দিল না, দিল না, বরং তারা এমনি ভাবে এমন একটি তীর মারলো যেই তীর হযরতে ইমামে আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা দিয়ে ঢুকে হযরতে ইমাম হোসেনের বাহুর মধ্যে লেগে গেল।
সন্তানকে পানি দিল না, বরং তারা এমনিভাবে এমন একটি তীর মারল, হযরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা গলা দিয়ে ঢুকে হযরত ইমাম হুসাইনের বাহুর মধ্যে লেগে গেল।
হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই টগবগে রক্ত নিয়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ওনার তাঁবুর দিকে ফিরে যাচ্ছেন। হযরত ইমাম হোসেনকে রেখে প্রথমে ওনার স্ত্রী ভাবলো হয়তো তারা মনে হয় একটু পানি দিয়েছে, কিন্তু তারা পরবর্তীতে দেখতে পেল ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে তাজা রক্ত দেখা যায়। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুহূর্তে চিৎকার করে বলল, হে আল্লাহ, আমি তোমাকে সাক্ষী রাখছি, হে দুনিয়াবাসী, আমি তোমাদেরকে সাক্ষী রাখছি, এই রক্তের হিসাব আমি ইমামে হুসাইন হাশরের ময়দানে বুঝে নিব। সুবহানাল্লাহ বলে।